আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন। আমাদের জন্ম নব্বই দশকে হয়নি। আমরা যুদ্ধ দেখিনি, রাজাকার হায়েনার দল দেখিনি। আমরা সেসব কেবলমাত্র বইয়ের পাতায় পড়েছি, সেসব শুনেছি শিল্পীর গানের সুরে সুরে। হে প্রিয় নেত্রী, তোমাকে স্বাগতম, অজস্র সহস্র বার তোমাকে স্বাগতম। তুমি সেই পুত্রী যে juddho Dekhale, হায়েনার দল দেখালে, কিছু রাজাকারও দেখালে, সেই সাথে কিছু বিবেকহীন বর্বর মানুষের দলও দেখালে। আরও কত কি তা তুমি শুনবে? তুমি সাঈদ মীর মুগ্ধের মতো আমার হাজারো নিরপরাধ ভাইদের লাশ দেখালে, সুযোগে বোনদের উপর অশ্লীল বর্বর নির্যাতনও দেখালে, ছাদে খেলতে থাকা শিশুটির লাশ তার বাবার বুকে দেখালে, বারান্দায় দাঁড়িয়ে থাকা সদ্য মা হওয়া মেয়েটির লাশও তুমি দেখালে। তুমি তো ছাড়িয়ে গেছো সকল অভিনেতা অভিনেত্রীর সকল অভিনয়কে, তুমি ছাড়িয়ে গেছো সকল মিথ্যাচার পাপাচারকে, তুমি ছাড়িয়ে গেছো সকল কপটতাকে। তুমি ঝরিয়েছ কত মায়ের চোখের জল, তুমি ঝরাচ্ছ বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় থেকে লহু। আমি অপরাধী, হ্যাঁ আমরা অপরাধী, আমাদের অপরাধ ছিল বই কি। আমরা রাজপথে নেমেছিলাম নিজেদের প্রাপ্যটুকু চাইতে, তুমি তাই মারলে আমাদের সকলকে নির্বিচারে। তুমি বসতে চেয়েছ অবশেষে যখন শহীদ সহস্র প্রাণ, তবু কিছু দাবি নিয়ে দাঁড়িয়েছি, তুমি আসোনি। আজ যখন এসেছো আর কোনো দাবি নেই। এক থেকে ছয়, ছয় থেকে নয়, সেই নয় থেকে আজ এক, সেই এক দাবিতেই ফিরেছি, যেটা পূরণ করব আমরা নিজেরাই ইনশাআল্লাহ।